তো গাইস দেখতে পাচ্ছ আমি এসে গেলাম Tata স্টেশনে, রাত্রি 2:30 বাজে এখন। দেখতে পাচ্ছ স্টেশনে প্রচণ্ড ভিড়, সবাই ঘোরাঘুরি করছে। দেখতে পাচ্ছ পিছনটা কত ভিড় লেগে আছে, সবাই বাড়ি যাবে বলে সবাই স্টেশনে দাঁড়িয়ে আছে। দেখো স্টেশনের মৌসুমটা দেখো কেমন লাগছে। তো আমরা স্টেশনে অলরেডি আমরা বসে আছি স্টেশনে। দেখতে পাচ্ছ স্টেশনে প্রচণ্ড ভিড়, অনেক লোক শুয়ে আছে, কারণ এখন রাত্রি 2:30 বাজে। সবাই কী করবে, গাড়ির অপেক্ষায় বসে আছে সবাই। আমরাও আছি গাড়ির অপেক্ষাতে, তার জন্য স্টেশনে আমরাও বসে গেলাম। বসে চারিদিকের একটু ভিডিও করতে লাগলাম। তারপরে ওই মৌসুম দেখতে দেখতে আমরা ট্রেনের অপেক্ষা করছি, কখন ট্রেন আসবে উঠবো। দেখতে পাচ্ছ সবাই ঘোরাঘুরি করছে স্টেশনে, প্রচণ্ড ভিড় আজকে, কি জানি না প্রচণ্ড ভিড় ট্রেনে, এত যে ভিড়। দেখতে পাচ্ছ কীরকম লোক প্রচণ্ড।